আপনাদের এই ছবিটা আগে দেখাই। এই ছবি কিন্তু কোনো গ্রামাঞ্চলের নয়, এই শহরের একেবারে খাস কলকাতায় কৈখালি। এই রাস্তা ধরেই কিন্তু যেতে হয় একেবারে দমদম বিমানবন্দর। রাস্তার অবস্থা দেখুন, মানুষ একেবারে হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছেন। জল রয়েছে, বৃষ্টি কমেছে রাত থেকেই, কিন্তু তারপরও প্রায় হাঁটু সমান জল। দু চাকা যেটি আসছে কি বিপজ্জনকভাবে আসছে একবার দেখুন। বিশেষত যারা পথচারী রয়েছেন এবং যারা সাইকেলে বা বাইকে আসছেন তাদের ক্ষেত্রে সমস্যাটা কিন্তু ভয়াবহ। অর্ধেক প্রায় ডুবে গিয়েছে দু চাকার যে বাহনটি আসছে, দেখুন যিনি যাচ্ছেন প্রায় হাঁটু সমান জল। বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু তারপরও জল কিন্তু এক চুলো কমেনি। এর মধ্যেই মনে রাখতে হবে যে নিম্নচাপের পূর্বাভাস কিন্তু রয়েছে, বৃষ্টি হবে কিন্তু আগামী সপ্তাহের প্রায় মাঝামাঝি পর্যন্ত। তাহলে কি হবে এই এলাকার পরিস্থিতি? সরাসরি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ, হাঁটু জলের এতটুকুও তো কমেনি, অথচ বৃষ্টি তো শেষ কয়েক ঘন্টায় হয়নি প্রায় বলতে গেলে।
একেবারে দেখো, গতকাল থেকে নাগাড়ে যে বৃষ্টি চলেছে তারপর আজকে সকালে কিন্তু আকাশের চিত্রটা অনেকটাই বদলেছে। কিন্তু ভিআইপি রোডের ধারে এই হলদিরাম মোড়ের কাছে যে জল যন্ত্রণার ছবি তার কিন্তু একটুও বদল হয়নি। গতকাল যে ছবি আমরা দেখিয়েছিলাম আজকে একই ছবি কিন্তু দেখা যাচ্ছে এই হলদিরাম মোড়ের কাছে। হলদিরাম অর্থাৎ এয়ারপোর্ট থেকে যেটা উল্টোডাঙ্গার দিকে যে রাস্তাটি যাচ্ছে ভিআইপি রোডের যে অংশটি, তার একাংশ যেমন জলমগ্ন, ঠিক উল্টো দিকটায় অর্থাৎ উল্টোডাঙ্গার থেকে এয়ারপোর্ট যাওয়ার যে রাস্তাটা তার একাংশ কিন্তু এই একইভাবে জলমগ্ন। গতকাল থেকেই দেখা যাচ্ছে প্রায় হাঁটু জল এই রাস্তায়, আর সেই জল ডিঙিয়েই কিন্তু নিত্যযাত্রী যারা, অফিস যাত্রী যারা, তাদেরকে যেতে হচ্ছে। দেখতেই পাচ্ছ জলের মধ্যে দিয়ে কিভাবে সাইকেল নিয়ে অনেকে আসছেন, বাইক বা স্কুটি নিয়ে যারা আসছেন তারাও অত্যন্ত ঝুঁকি নিয়ে আসছেন, কারণ রাস্তায় খানাখন্দ রয়েছে এবং প্রায় হাঁটু সমান জল, তার মধ্যে দিয়ে খানাখন্দ দেখার উপায় নেই। গাড়িগুলিও যাচ্ছে, সেগুলো অত্যন্ত বিপজ্জনকভাবে যাচ্ছে এবং আশপাশে প্রচুর আবাসন রয়েছে। দেখো কুসুমিতা, যে এলাকায় আমি দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু অভিজাত এলাকা বলেই পরিচিত এবং বেশ কয়েকটি অভিজাত আবাসনও রয়েছে এবং সেই সমস্ত আবাসনের বাসিন্দারা তাদের কিন্তু আবাসন থেকে বেরোতে হচ্ছে এই জল ডিঙিয়েই। এবং এই ছবি কিন্তু এই বর্ষার বা আজকের বা গতকালের নয়, এই ছবি প্রত্যেক বছরের, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি যে প্রত্যেক বছর বর্ষাকাল হোক কিংবা যদি অসময়ে যদি একটু বেশি বৃষ্টি হয়, হলদিরাম মোড়ের এই রাস্তার এই একই রকম বেহাল দশা হয়। এর থেকে নিস্তার কবে পাওয়া যাবে তার উত্তর প্রশাসনের তরফ থেকে তারা এত বছর ধরে পাননি। গতকাল আমরা যে ছবি দেখেছি আজও সেই ছবি, এবং যেটা এলাকার মানুষ তারা বলছেন যে এই জল কিন্তু এক দুদিনে কমান নয়। এখানে একজন স্থানীয় রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। এ তো প্রত্যেক বছর এই জিনিস হয়, এ কতদিন লাগবে মনে হচ্ছে জলটা নামতে?
এই জল আপনার যদি জল দাঁড়িয়ে যায় তাহলে মানে রোদ্দুর যদি ওঠে তাহলে আজকের মধ্যে নেমে যায়, না হলে দুদিন একদিন থাকবে এই জল।
আগে তো তিন দিন চার দিন থাকতো, এখন ড্রেন ক্লিয়ার করার পরে একটু হালকা জলটা টেনে নেয়,
আবহাওয়া দপ্তর তো বলছে এখনো বৃষ্টি হবে বেশ কয়েক,
তাহলে তাহলে জল থাকবে, কিছু করার নেই।
এখান দিয়ে তো এই অটোগুলো যেতে পারছে,
না, অটো আমরা সব ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, জোড়া মন্দির হয়ে ঘুরে যেতে হচ্ছে আমাদের, এদিক দিয়ে পুরো জল।
ভাড়াও তো বেশি নিচ্ছে।
না, ভাড়া যেই সেই ভাড়া দিচ্ছে, প্যাসেঞ্জার দিচ্ছে না, ডেলিকার অফিসকার প্যাসেঞ্জার তো দিচ্ছে না, অতএব আমাদের দাঁড়িয়ে থাকতে হবে ভাড়া না মারলে, ওই নিয়ে যাচ্ছে।
অর্থাৎ বুঝতেই পারলে দুর্ভোগের ছবিটা। যিনি বলছিলেন তিনি অটো চালক, তাদের বক্তব্য যে এই জলের কারণে তারা অটো নিয়ে যেতে পারছেন এবং স্বাভাবিকভাবেই অটো এই রাস্তা দিয়ে না যাওয়ার ফলে প্রচুর মানুষ কিন্তু দুর্ভোগের শিকার হচ্ছেন। কারণ এই জাংশন অর্থাৎ এই হলদিরাম মোড় থেকেই কিন্তু সেক্টর ফাইভের দিকে যাওয়ার যে রাস্তা এবং সমস্ত গাড়ি এখান থেকে পাওয়া যায়। বিভিন্ন জেলা থেকে যারা আসে শহর কলকাতায় তাদের কর্মস্থলে যাওয়ার জন্য এই হলদিরাম মোড় থেকেই কিন্তু তারা সেক্টর ফাইভের দিকে যান।
হুম
বিশেষ করে যারা তথ্য প্রযুক্তি দপ্তরের কর্মী রয়েছেন তারাও প্রত্যেকেই কিন্তু এখানেই যান। স্বাভাবিকভাবেই দুর্ভোগটা কিন্তু প্রত্যেক বছর যে ছবিটা থাকে, যে দুর্ভোগের শিকার হতে হয় এই নিত্যযাত্রীদের, এ বছরও কিন্তু তাই, তার কোনো ব্যতিক্রম হয়নি। এবং এই দুর্ভোগের হাত থেকে নিস্তার কবে মিলবে সে উত্তরও কিন্তু কারুর কাছেই নেই। কুসুমিতা।
ব্রতদীপ, ধন্যবাদ।